আসসালামু আলাইকুম। Hey everybody, welcome to Saddam's Spoken Care. You can use this video to practice your listening, reading, writing and increasing your skill in English or spoken language. Yesterday I taught you example of all indefinite tense. Today we are going to describe the example of this indefinite tense. This is our first practice day of indefinite tense. So let's get started. গতকাল আমি বলেছিলাম যে সমস্ত ইনডেফিনিট টেন্সের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের ধারাবাহিকতায় আমরা আজকে সেই এক্সাম্পলগুলো আমরা দেবো এবং আমরা প্র্যাকটিস করব। আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন। কিন্তু সর্বপ্রথম আমাদের যে ভোকাবুলারি শিখতে হবে, এই ভোকাবুলারি শেখাটা একদম ফরজে আইন। আপনি যদি ইংলিশ ভাষাকে ফ্রিকোয়েন্টলি বলতে চান, if you want to speak frequently, you have to know the vocabulary like conjugation of verbs. Ask, জিজ্ঞাসা করা, ask, asked, asked. Discuss, আলোচনা করা, ডিসকাস, ডিসকাসড, ডিসকাসড। ড্রিম, স্বপ্ন দেখা, dream, dreamed, dreamed. Please repeat after me, আমার সাথে বলুন আপনারা। Fail, failed, failed. Need, needed, needed. Play, খেলা করা, প্লে, প্লেড, প্লেড। স্টে, অবস্থান করা, স্টে, স্টেড, স্টেড। কম্পেয়ার, তুলনা করা, কম্পেয়ার, কম্পেয়ার্ড, কম্পেয়ার্ড। ডিভাইড, ভাগ করা, ডিভাইড, ডিভাইডেড, ডিভাইডেড। কোয়ারেল, ঝগড়া করা, কোয়ারেল, কোয়ারেল, কোয়ারেলড। বিল্ড, নির্মাণ করা, বিল্ড, বিল্ট, বিল্ট, নির্মাণ করা। এখন আমরা এই সমস্ত ভার্বগুলোকে ইউজ করে কিভাবে কোন সাবজেক্টের সাথে কিভাবে কোন টেন্সে কোন ফর্মটা ইউজ হবে, আমরা সেটা আমরা এক্সাম্পলের মাধ্যমে আজকে দেখব এবং প্র্যাকটিস করব। We are going to practice. Please repeat after me, repeat after me all time. You have to practice more and more. You have to, if you want to speak English frequently, you have to practice more and more day by day, you will progress. Subject, আচ্ছা, প্রেজেন্ট ইন্ডেফিনিট টেন্সের আমি গতকালে কি বলেছিলাম স্ট্রাকচারটা, সাবজেক্টের সাথে V1 আসবে। তাহলে সাবজেক্ট কি? এই যে রহিম, করিম, যদু, মধু, করু যত আছে সব সাবজেক্টের মধ্যে পড়বে। আবার মেয়েদের যদি নাম বলেন নীলা, মাহফুজা, নাসরিন, তারপর আপনার জেরিন, ইটিসি এগুলো। তারপর I first person, you second person, he, she third person singular number, they third person plural number, it third person singular number. এটা যে কোনো বস্তুর ক্ষেত্রে ইউজ হয়। তাহলে আমরা এই সমস্ত কর্তা বা সাবজেক্টের সাথে যদি আমরা ভার্বগুলোকে ইউজ করি, তাহলে এই ফরম্যাটগুলোতে আমরা কিভাবে ইউজ করব। তাহলে আমি ধর সর্বপ্রথম আমি নিলাম আই নিলাম। তাহলে আই দিয়ে আমরা কাজ করি, যেহেতু আইটা একটু সহজ আছে, তাহলে সাবজেক্ট নিতে হবে। সর্বপ্রথম আমরা স্ট্রাকচার দেখতে পাচ্ছি I. আমরা যদি আস্ক ভার্বটা নিই তাহলে ভার্বের V1 form, অর্থাৎ এখানে যে ফর্মটা আছে সেটা আমাদেরকে ইউজ করতে হবে। A S ask, I ask him, আমি তাকে জিজ্ঞাসা করি। I ask him, আমি তাকে জিজ্ঞাসা করি। কিন্তু এটাই যদি আমি পাস্টে ফেলতে চাই তাহলে আমাকে কি স্ট্রাকচার অবলম্বন করতে হবে? সাবজেক্ট নিতে হবে। তাহলে I asked এর জায়গায় V2 নিতে হবে। এই যে V2, আমাদের এটা সবগুলো V1-এ আছে, আমাদেরকে V2-তে নিতে হবে। তাহলে V2 কি আছে? ইডি যোগ করতে হবে। I asked him, অর্থাৎ তাহলে অর্থ কি হচ্ছে? I ask him, আমি তাকে জিজ্ঞাসা করি। I asked him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। অতীতকালে যে কোনো কাজ একবার বোঝাবে। তাহলে অতীতকালে যদি যে কোনো কাজ একবার বোঝায়, ঘটমান নয়, অতীতকালের ঘটমান নয়, অতীতকালে যে কোনো কাজ একবার হয়েছে। I asked him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনার জিজ্ঞাসা শুধু একবার জন্য হয়েছিল। এখন ফিউচারে যদি আমি এইটাকেই ফেলি তাহলে কি নিতে হবে? সাবজেক্ট নিতে হবে। তাহলে সাবজেক্ট কি আছে? আই. তারপরে উইল এবং শ্যালের মধ্যে যেহেতু ইউনিভার্সালভাবে উইলটা ইউজ হয়, আমরা উইলটা ইউজ করব। I will, তারপরে কি নিতে হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম নিতে হবে। তা I will ask him. তাহলে আমরা কি পেলাম? I ask him, আমি তাকে জিজ্ঞাসা করি। I asked him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। I will ask him, আমি তাকে জিজ্ঞাসা করব। এখন আমরা ডিসকাস নিয়ে আলোচনা করি। আচ্ছা, এবার ইউ দিয়ে একটা করি দেখি। You subject নিলাম, এবার V1 নিতে হবে। You discuss with him, তুমি তার সাথে আলোচনা করো। You discuss with him, তুমি তার সাথে আলোচনা করো। এটা যদি আমরা পাস্ট ইন্ডেফিনিট টেন্সে বলতে চাই তাহলে কি হবে? You ED discussed with him, you discussed with him, তুমি তার সাথে আলোচনা করেছিলে। তাহলে এটা যদি আমি ফিউচার ইনডেফিনিট টেন্সে ফেলতে চাই তাহলে কি হবে? ইউ উইলটা নেব, অক্সিলারি ভার্ব নিয়েছি, you will discuss with him. তাহলে আমরা একটু প্র্যাকটিস করি। You discuss with him, তুমি তার সাথে আলোচনা করো। You discussed with him, তুমি তার সাথে আলোচনা করেছিলে। You will discuss with him, তুমি তার সাথে আলোচনা করবে। নিড দিয়ে করি। নিডের সাথে আমরা লাগাবো রহিম। তাহলে আমরা যদি সাবজেক্ট নিই রাহিম, এটা আমাদের সাবজেক্ট চলে আসলে এবার V1 নিতে হবে। V1 কি? Need, NEED, need. তাহলে Rahim need water.
Rahim need water, রহিমের পানি দরকার। কিন্তু এখানে আমরা ভার্ব যদি নেই, এই ভার্বের সাথে সাবজেক্টের একটা সাবজেক্ট ভার্বের একটা এগ্রিমেন্ট আছে। এই সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে অলওয়েজ এস বা ইএস যুক্ত হয়। তাহলে থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে সবসময় ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করে নিতে হবে। তাহলে রাহিম নিডস ওয়াটার, রাহিমের পানি প্রয়োজন। আমি যদি এটাকে পাস্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে দিই তাহলে কি হবে? রাহিম নিডেড ওয়াটার, রাহিমের পানি দরকার হয়েছিল। অতীতকালে যে কোনো কাজ একবার হয়েছিল। এবার আমরা যদি ফিউচার ইনডেফিনিট টেন্সের মধ্যে ফেলতে চাই তাহলে আমাদেরকে কি হবে? Rahim will need, always auxiliary ভার্বের পরে ভার্বের সাথে V1 হবে, ভার্ব V2 হবে না এবং V3ও হবে না। Modal auxiliary verb can, could, shall, should, will, would এগুলো সব কিছুর সাথে ভার্বের V1 ফর্মটা হবে। তার Rahim will need water, রাহিমের পানি দরকার হবে। এবার আমরা প্লে দিয়ে করব। প্লের সাথে কোনটা নেব? আমরা দে নেই। সাবজেক্ট নিলাম দে, এবার দের সাথে ভার্ব V1 আসবে আমার প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে। তাহলে সাবজেক্ট নিলাম, এবার V1 নিতে হবে, আমরা প্লে দিয়ে করব। তাহলে they played, they play তারা খেলা করে, They play তারা খেলা করে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে এস বা ইএস নেব, যেরকম Rahim needs, Karim needs, it needs, তারপরে she needs ইত্যাদি। কিন্তু থার্ড পারসন যদি প্লুরাল হয় তাহলে প্লুরালের ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হবে না। তাহলে they play তারা খেলা করে। আমরা যদি এটাকে পাস্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে ফেলি তাহলে কি হবে? They played, তারা খেলা করেছিল। আর আমরা যদি ফিউচার ইনডেফিনিট টেন্সের মধ্যে ফেলি তাহলে কি হবে? They will play, তারা খেলা করবে। তাহলে আমরা একটু প্র্যাকটিস করব। They play তারা খেলা করে, they played অতীতকালে একবার কাজ, তারা খেলা করেছিল, they will play তারা খেলা করবে। এইবার আমরা ডিভাইড দিয়ে করব। তাহলে আমরা যদি ডিভাইড ভার্ব নিই, এর সাথে আমরা কোন সাবজেক্টটা নেব? এর সাথে আমি মাহফুজাটা নেই, মাহফুজা ডিভাইড ভার্ব। এই ডিভাইড ভার্ব দিয়ে আমি এখন সমস্ত ইনডেফিনাইট টেন্সের মধ্যে উদাহরণ এক্সাম্পল আমি আপনাদের পেশ করব। সাবজেক্ট প্লাস V1 আমরা এটা শুনেছি, জানি। সাবজেক্ট V2 past indefinite টেন্সের জন্য, ফিউচার ইনডেফিনিট টেন্সের জন্য আমরা নিব কি সাবজেক্ট প্লাস শ্যাল will এবং ভার্বের ওয়ান ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মটা আমরা ইউজ করব। তাহলে আমরা যদি মাহফুজা এই সাবজেক্টটাকে নেই, আমরা জানি, আমরা কিন্তু এর আগে শুনেছি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সাবজেক্টের সাথে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে আমি যদি ডিভাইড ভার্বটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সাথে ব্যবহার করি, তাহলে আমরা দেখতে পাবো মাহফুজা ডিভাইডস, মাহফুজা ভাগ করে, the mango আমটি, বিটুইন হার টু সন, তার দুই ছেলের মাঝে, টু সন্স, তার দুই ছেলের মাঝে। এইটাই যদি আমি পাস্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে নিয়ে আসি, তাহলে হবে মাহফুজা ডিভাইডেড, মাহফুজা ভাগ করেছিল, the mango আমটি, বিটুইন হার টু সন্স। তাহলে মাহফুজা ডিভাইডেড, মাহফুজা ভাগ করেছিল, the mango আমটি, বিটুইন হার টু সন্স, তার দুই ছেলের মাঝে। এই কথাটা, এই ডিভাইড ভার্বটা যদি আমরা ফিউচার ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা ইউজ করি, তাহলে সেক্ষেত্রে আমরা কি হবে? মাহফুজা উইল, আমাদের উইল শব্দটা নিতে হবে অক্সিলারি ভার্ব হিসেবে। তাহলে মাহফুজা will divide, Mahfuza ভাগ করবে, the mango আমটি, বিটুইন মাঝে, হার টু সন্স তার দুই ছেলে। অর্থাৎ Mahfuza will divide the mango, Mahfuza আমটি ভাগ করবে, বিটুইন হার টু সন্স তার দুই পুত্রের মাঝে। তাহলে আমরা ওভারঅল কি শিখলাম? ওভারঅল শিখলাম হচ্ছে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয় তাহলে সাবজেক্ট এবং V1 দ্বারাই সীমাবদ্ধ থাকবে, পাস্ট ইনডেফিনিট টেন্স হলে সাবজেক্ট প্লাস V2 দ্বারা সীমাবদ্ধ থাকবে, কিন্তু ফিউচার ইনডেফিনিট টেন্স যদি হয় তাহলে সাবজেক্ট প্লাস শ্যাল will একটা মডেল অক্সিলারি ভার্ব নিতে হবে, দেন ভার্বের অন ফর্মটা নিতে হবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্মটা নিতে হবে। চলুন আমরা তাহলে আরেকটু প্র্যাকটিস করি। I ask him, আমি তাকে জিজ্ঞাসা করি। I asked him, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। I will ask him, আমি তাকে জিজ্ঞাসা করব। You discuss, you discuss তুমি আলোচনা করো, উইথ হিম তার সাথে। You discussed with him, তুমি তার সাথে আলোচনা করেছিলে। You will discuss with him, তুমি তার সাথে ডিসকাস করবে। আমরা এভাবে বেশি বেশি করে প্র্যাকটিস করব। বেশি বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আমাদেরকে ফ্লুয়েন্ট হতে হবে, আমাদের মুখের ভিতরে জড়তা যেটা আছে সেটাকে কেটে তুলে দিতে হবে এবং আমরা তাহলে ফ্লুয়েন্টলি আমরা কথা বলতে পারবো, otherwise impossible. If you want to speak English with frequently, you have to practice more and more, more and more, more and more. That's all today. We will meet next day, inshallah. Please stay with us and subscribe my channel. Click on the bell and don't miss my next videos. Bye bye.